আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি রাফিকুন নেছা কিতাব। এই কিতাবটি খুবই গুরুত্বপূর্ণ। এই কিতাবে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কাজ এবং কাজগুলো 100% প্রমাণিত এবং পরীক্ষিত। এখানে পেয়ে যাবেন জিন হাজির করিয়া রোগীর অবস্থা জানার তদবির, রোগীর উপর জিন হাজির করা কবচ, শরীর বন্ধ করা তাবিজ, জিন ভূতকে কঠোর শাস্তি দেওয়ার তাবিজ, বিসমিল্লাহ শরীফে মক্কালে সাধনা, জিন পরীকে ধরে আনার পরীক্ষিত তদবির, প্রেমিকা প্রেমিকা মিলনের তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবির, বেঈমান নারী অথবা পুরুষের উপর শয়তান চালান, বশীকরণ কবচ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার কবচ, বশীকরণ মন্ত্র, জাদুবান কুফরি নষ্ট করা, জাদুবান কুফরি নষ্ট করার তদবির, আয়না বাড়ার মাধ্যমে রোগীর হাজির দেখা তদবির, পেট থেকে জাদু কুফরি বের করার শ্রেষ্ঠ তদবির, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাবার তাবিজ, পানি পড়া দিয়ে জাদুবান কুফরি জিনের আসর পরীক্ষা করা তদবির, পানির মধ্যে হাজিরা দেখার মন্ত্র, ভালোবাসার তাবিজ, বাড়ি বন্ধ করার তদবির, শিশু বাচ্চা বিছানায় প্রস্রাব করলে তার তাবিজ, স্বপ্নের মধ্যে ভালো মন্দ খবর জানার মন্ত্র, শিশু ঘুম থেকে উঠে কেঁপে উঠলে তার তাবিজ, স্বপ্নে ভয় না পাওয়ার একটি পরীক্ষিত তাবিজ, শত্রুকে পরীক্ষিত মনশীল ক্ষতি করার তাবিজ, রুহ ফেরেশতাগণের সাক্ষাৎ লাভের জিকির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি, বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন এই কিতাবটিতে। কিতাবটি খুবই গুরুত্বপূর্ণ। যারা কিতাবটি সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি 200 টাকা অগ্রিম পেমেন্ট করলে আমরা আপনার ঠিকানায় কিতাবটি পাঠিয়ে দেব। কিতাবটি হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা ডেলিভারি ম্যানের কাছে কিতাবের মূল্য পরিশোধ করতে পারবেন।